এই যে সারাদিনের ব্যস্ততা, 10-12 ঘন্টা ডিউটি করতে হয়, এই সময়টা ফ্রেশ থাকাটা ভীষণ জরুরি। আর এই ফ্রেশনেসের জন্য আমি সব সময় আমার কাছে একটা ভালো ব্র্যান্ডের Perfume রাখার চেষ্টা করি। এখন আপনারা অনেকেই জানেন না ভালো ব্র্যান্ডের দেশি বিদেশি পারফিউমগুলো কোথায় পাওয়া যায়। চলুন সেই সিক্রেটটা আপনাদের সাথে শেয়ার করি। এই সেই সিক্রেট জায়গা, Golden Basket Super Shop. এখানে রয়েছে দেশি বিদেশি ব্র্যান্ডের পারফিউমের এক বিশাল সমাহার। এখানে সাজানো প্রতিটি Perfume যেন এক একটা অনুভূতির গল্প বলে। তাই প্রিয়জনের জন্য হোক কিংবা নিজের জন্য Perfume পারচেজ করতে Golden Basket Super Shop ই হবে আপনার জন্য সেরা জায়গা।